জয় যিশু। আজ তেরোই আগস্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: অসহিষ্ণু বা বিবেচনাহীন হয়ে নিজের আনন্দ নষ্ট করো না। আজ আমি গাহি সেই গান, শিখাইলে তুমি আমারে যে গান, সে গান হয় না পুরাতন কখনো আমার কানে। উপদেশ: সুখ ও নিরানন্দের উৎস একই। আমরা নিজেদের এমন অসংযত এবং অযোগ্য করতে পারি যে ভালো সুযোগ সুবিধা যখন আসে তখন তার মর্যাদা রাখতে পারি না। আমরা যখন সত্যনিষ্ঠ হই তখন আমরা অহরহ প্রফুল্ল হয়ে থাকতে পারি। তার কারণ সত্য এক প্রদীপের মতো উজ্জ্বল দিব্য আলোক শিখা। সে প্রদীপ যখন জ্বলে তখন সকল অন্ধকার একেবারে মুছে যায়। স্বর্গ কোনো কল্পনা সৃষ্ট অস্পষ্ট জিনিস নয়। স্বর্গ আমরা নিজেদের ভিতরে গঠন করি। আনন্দ ও অন্তরের জ্যোতির সাহায্যে স্বর্গের সৃষ্টি হয়। প্রার্থনা। ওহে সর্বভূতে বিরাজিত প্রভু, তুমি আমাকে যত্নে রেখেছ এবং আমাকে পরিচালনা করছো, তা যেন আমি অনুভব করতে পারি। তোমার আবির্ভাবের অনুভূতি আমার কাছে এমন সুস্পষ্ট হোক, আমি যেন আমার সকল বিশ্রাম ও শক্তি তোমার কাছেই পাই। আমি যেন তোমার আলোতেই বিচরণ করি, কখনো যেন আমি মুখ ফিরিয়ে অন্ধকারের দিকে না তাকাই।